কিয়ামতের ময়দানে বান্দার যত অপরাধ, পাপাচার, গুনাহ, অন্যায়, বিচার, এগুলো সব আল্লাহর দরবারে উঠানো হবে। বান্দার সমস্ত বিচারগুলোকে তিন ভাগে ভাগ করা হবে। তিন ধরনের বিচার আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে কিয়ামতের দিন হবে। এর মধ্যে কিছু আছে বান্দার হক সংশ্লিষ্ট, কারোর আইল ঠেলেছেন, কারোর লাউটা চুরি করে নিয়ে আসছেন, কারোর জমিটা চান্সে সুযোগ পেয়ে মেরে নিছেন, নিজের নামে করে নিছেন, তারা কেউ দেশে থাকে না, থাকে বিদেশে, এই চান্সে দখল করে নিছেন। আছে না নাই? আছে নাকি তালতলা নাই এরকম মানুষ আছে? এই যে অন্যের অধিকার নষ্ট, অন্যের সম্পদ দখল করা, ভক্ষণ করা, এটা কি হালাল না হারাম? কেমন হারাম? এটা এমন হারাম, এই কাজটা যদি কেউ করে আর দুনিয়াতে যদি এটার দফা রফা না করে, যারটা খাইছে তারটা তার কাছে ফেরত না দিয়া যায়, তো কিয়ামতের দিন এই রকম অপরাধ যেগুলো করা হয়েছে এইগুলোর বিচার সম্পর্কে আল্লাহ বলবেন, এগুলোর ব্যাপারে আমার কোনো ক্ষমা নাই, এগুলো যারটা সে মেরেছে দুনিয়াতে, এখন আখেরাতে তার সাথে বোঝাপড়া করতে হবে। আর কিয়ামতের দিন বাপ ছেলেকে, ছেলে বাপকে ছাড়বে না, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী, কেউ কাউকে ছাড়বে না। আল্লাহ বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের দিন সবাই লিকুল্লিম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুই ইউগনি, লিকুম লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি। প্রত্যেকটা মানুষ সেদিন যার যার জান বাঁচানোর জন্য পাগল পড়া থাকবে। কেউ কাউকে, বাপ সন্তানকে, সন্তান বাপকে পরিচয় দিতে চাইবে না। ভয়াবহতা কোন পর্যায়ে গেলে এটা হবে সেটা চিন্তা করা যায়। সেই দিন ওই যে দুনিয়াতে যাদের হক মেরেছেন, কেউ বলবে না ঠিক আছে ভাই মেরেছো, ঠিক আছে মাফ করে দিই। বলবে ঠিক আছে তখন মেরেছো ভালো কথা, এখন আমি তার বিচার চাই। বিচারে কি হবে? আপনার আমল নামা সওয়াব দিয়ে দিবে। ওয়াজ মাহফিলে গেছেন, সওয়াব কামাই করছেন, আরেকজন আইল ঠেলছেন জমির, আরেকজনের ফসল মেরে দিয়েছেন, আরেকজনের পশুটাকে চান্সে আপনি চুরি করে জবাই করে খেয়ে ফেলেছেন, আপনি কোনোভাবে আরেকজনের হক নষ্ট করেছেন, তাহলে সেক্ষেত্রে আরেকজনের গাছেরটা পেড়ে খেয়ে ফেলছেন, কেউ টের পায় নাই। এই সবগুলোর জন্য আপনার ওয়াজ মাহফিল, আপনার নফল নামাজ, আপনার কোরআন তেলাওয়াত, এমনকি আপনার হজ উমরা, আপনার দান সাদাকা, এই সওয়াবটুকু ওই পাওনাদার যারটা দুনিয়াতে মারছেন আল্লাহ তাকে দিবেন, দিয়া এবার খালি হাতে এই লোকটাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
ভাইরা আমার, এই জন্য আর যা করেন মানুষের হক মারবেন না। নামাজ বেশি পড়তে পারেন না, শুধু পাঁচ ওয়াক্ত ফরজ পড়েন, সুন্নতে মুআক্কাদা ওয়াজিব পড়েন, আলহামদুলিল্লাহ যথেষ্ট। আখিরাতে মুক্তির জন্য নফল নামাজ না পড়লেও মুক্তি হতে পারে, কিন্তু যদি নামাজে পড়েন আইলো ঠেলেন, নামাজে পড়েন আরেকজনের জমির জিনিসপত্র দখল করেন, আরেকজনের গাছের নারিকেলটা, সুপারিটা, ডাবটা, আমটা, জামটা চান্সে নিয়ে নিছেন, কেউ টের পায়নি, নিয়ে আইসা খায়া এরপর উজু করে সুন্দর করে নামাজ চলে আসছেন, আল্লাহু আকবার। ওয়াজ মাহফিল এসে বসে আছেন সেই দুপুর থেকে, কোনো লাভ হবে? কোনো লাভ হবে? হবে না। মুসনাদ আহমদের এই হাদিস থেকে আমরা জানতে পারলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার হক নষ্ট করে যারা আসবে এদের কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা হবে না। তাহলে তিন ধরনের বিচার হবে। কয় ধরনের মামলার বিচার হবে কিয়ামতে? তিন ধরনের। একটা হলো বান্দার হক, এটার কোনো ক্ষমা নেই। আর আরেকটা হলো আল্লাহর হক। আল্লাহর হক কোনটা? নামাজটা পড়ছেন, একটু ভেজাল ছিল, রোজাটা রাখছেন, ভালো করে রাখতে পারেন নাই, কোরআন তেলাওয়াত করছেন, একটু ভুলভাল হয়ে গেছে, এগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারেন, আর না চাইলে শাস্তি হতে পারে। এটা আল্লাহ তাআলা নিজের হাতে রাখছেন। আর তিন নম্বর মামলা হলো তাওহীদে যদি ভেজাল থাকে সেই মামলা, কেউ যদি শিরিক করে যায়, তাহলে এইটার ব্যাপারেও এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই মামলা সম্পর্কে বলবেন বিনা হিসাবে, বিনা শুনানিতে সরাসরি জাহান্নাম। যদি কেউ শিরিক করে, তাওহীদ এর উল্টাটা হলো শিরিক। তাওহীদের উল্টাটা কি ভাই? শিরিক। আল্লাহ তাআলা সব সহ্য করলেও আল্লাহর সঙ্গে শিরিক করাটাকে আল্লাহ সহ্য করেন। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহর সঙ্গে যদি কেউ শিরিক করে আল্লাহ এইটা মাফ করবেন না। তবে শিরিক ছাড়া অন্য কোনো অপরাধ করলে আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করে দেন। এজন্য ভাইরা, আমরা শিরিক থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। কখনো কোনো অবস্থাতেই আমরা শিরিক করব না, তাওহীদ ঠিক রাখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, হে রাসূল, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, হে রাসূল, আপনার এবং আপনার আগে সমস্ত নবী রাসূলদের কাছে কমন ওহী পাঠানো হয়েছে, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। যদি আপনিও শিরকে লিপ্ত হন, নবী তো কখনো শিরকে লিপ্ত হইতে পারবেন না, হবেন না, তিনি তো মাসুম। আল্লাহ তাআলা শুধু বোঝার জন্য বলছে যে যদি শিরকে লিপ্ত হন আপনি, কথার কথা, বা কেউ যদি শিরকে লিপ্ত হয়, লায়াহবাতান্না আমালুক, তাহলে আপনার আমল পর্যন্ত বরবাদ হয়ে যাবে। নবীও যদি নবী শিরকে লিপ্ত হতে পারেন না, যদি শিরকে লিপ্ত হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আপনার আমলও বরবাদ হয়ে যাবে। যত নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, ওমরা করেন, দান করেন, সাদাকা করেন, ওয়াজ মাহফিল করেন, ওয়াজ মাহফিল শুনেন, কোরআন তেলাওয়াত করেন, সব বরবাদ হয়ে যাবে যদি আপনি শিরকে লিপ্ত হন এবং আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, আপনার কোনো লাভ হবে না, আখিরাত পুরা বরবাদ হয়ে যাবে যদি শিরিক হয়। এজন্য তাওহীদ ঠিক রাখতে হবে, শিরিক থেকে বেঁচে থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মানুষ যদি আল্লাহর ইবাদতের মধ্যে কোনো পার্টনার সাব্যস্ত না করে, এখানে যদি কেউ কোনো প্রকার শিরিক না করে, কোনো প্রকার আল্লাহর তাওহীদের বিরোধী কাজ না করে, তখন আল্লাহর উপরে আবশ্যক হয়ে যায় এই লোকটাকে জাহান্নামের শাস্তি না দিয়ে জান্নাত দেওয়া। আল্লাহর হক হলো শিরিক ছাড়া আল্লাহর ইবাদত হবে, শিরিক ছাড়া আল্লাহর ইবাদত। আর আল্লাহর এই হক যদি কেউ আদায় করে, তখন বান্দার হক হয়ে যায় আল্লাহর কাছে তাকে জান্নাত দেওয়া। এই জন্য আমরা শিরক থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, তাওহীদ এর কথা বলছিলাম যে তাওহীদ হলো আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা করা। আমরা গোলাম কার? আল্লাহর। যদি বলেন যে আল্লাহও লাগে সাথে ইল্লাও লাগে, শিরিক হলো। কি হলো? শিরকি কথা হলো। ইমান হয়তো এই ধরনের কথা ডাইরেক্ট চলে যাবে না, কিন্তু কথাটা জঘন্য। আমরা অনেক সময় বলি আগে আল্লাহ পিছে আপনি, মানে আল্লাহ তো আছেই, আবার আপনারও দরকার আছে। আল্লাহর কি ঠেকা আছে কোনো? আল্লাহ ডাইরেক্ট পারে না? পারে কি পারে না? আল্লাহ ডাইরেক্ট দেন না সাধারণত, সেটা ভিন্ন বিষয়, এটা আল্লাহর সিস্টেম। কিন্তু আল্লাহ কোনো কোনো সময় ডাইরেক্ট দেন। পৃথিবীতে বাবা ছাড়া সন্তান হয় না, কিন্তু আল্লাহ তাআলা হইয়ে দেখিয়েছেন না দেখেন নাই? কে সে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে বোঝা গেল ইমানদার, তাওহীদে বিশ্বাসী ইমানদার, তিনি ইবাদত করবেন, ইলাহ বানাবেন শুধু কাকে? আল্লাহকে। এই জন্য যখন কসম হবে, এই কসম হবে কার নামে? শুধু আল্লাহর নামে। মায়ের কিরা, বাপের কিরা, দেশের কিরা, চোদ্দ গোষ্ঠীর করা, মাটির কিরা, তমুকের কিরা, আছে না নাই? কিরা খাওয়া, কসম খাওয়া আছে ব্রাহ্মণবাড়িয়াতে? এগুলো শিরক। মানত হবে কার জন্য? কোন বাবার দরবারের জন্য মানত হবে না। সেজদা হবে কাকে? কেবলার দিকে সেজদা হবে, কিন্তু সেজদা হবে কার উদ্দেশ্য করে? আল্লাহকে উদ্দেশ্য করে। আমরা নামাজে প্রত্যেক রাকাতে বলি ইয়াকা ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমারই ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য চাই। আল্লাহু আকবার। ইবাদত করি কার? সাহায্য চাই কার কাছে? এখানে সাহায্য চাওয়া বলতে অলৌকিক সাহায্য চাওয়া, অলৌকিক ক্ষমতা, এটা আল্লাহ ছাড়ার কারণ নাই, তার কাছেই শুধু সাহায্য চাই। আর ইবাদত যখন করব শুধু আল্লাহকেই নিবেদন করব। সেজদা এটা ইবাদত নাকি ইবাদত না? বুঝেন না আপনারা? সেজদা কি ইবাদত না? ইবাদত, বড় ইবাদত। এই সেজদা কাকে হবে? যদি কেউ আল্লাহকেও সেজদা করে মসজিদে গিয়ে, আবার কোন কবরে গিয়েও সেজদা করে, কোন পীর সাহেব জীবিত হোক মৃত হোক ওনাকেও সেজদা করে, এটার নাম শিরক। এটার নাম কি? এই কাজ যদি কেউ করে সে মুশরিক হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়। তারে মানুষ মুসলমান মনে করতে পারে, আল্লাহর খাতায় সে মুসলমান থাকে না। কারণ যেই সেজদা সে আল্লাহকে নিবেদন করছে, একই সেজদা সে কবরওয়ালাকে নিবেদন করছে, এইটা আল্লাহ সহ্য করেন না কোরআনে, সেটা আল্লাহ বারবার বলেছে। এই জন্য ভাই, আর কিছু করতে পারেন আর না পারেন, দুইটা জিনিস, এক হলো তাওহীদ ঠিক রাখবেন, শিরিক করবেন না। দুই নম্বর হলো ইবাদত বন্দেগী আল্লাহ যতটুকু তৌফিক দেন মেন মেন সবগুলো তো অবশ্যই করবেন, এর পাশাপাশি কোনো মানুষের হক নষ্ট করবেন না। এই দুইটা জিনিস যদি মাথায় রেখে চলতে পারেন, কোরআন এবং হাদিস পাঠ করার পর আমার ক্ষুদ্র জ্ঞান বলছে, কোরআন এবং হাদিসের একজন ছাত্র হিসাবে আমি আমার কোরআন হাদিসের নলেজের আলোকে নির্যাস আপনাকে বলতে পারি, জান্নাতে যাওয়ার পথে আপনার বড় কোনো বাধা নাই ইনশাআল্লাহ। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? হে আরশে আজিমের মালিক, আপনি আমাদের সবার তাওহীদটাকে মজবুত করার তৌফিক দান করুন। আমরা যখন আমল করব, রাসূলের সুন্নত দেখে দেখে আমল করব। আমার নবীজি কিভাবে করেছেন, কিভাবে করতে বলেছেন, আমরা অনুসরণ করি। আমাদের মডেল কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ইবাদত এটা হবে সুন্নাহ সম্মত, আর আমাদের ঈমান হবে তাওহীদ সম্মত। শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল, তাওহীদ যুক্ত ঈমান আর সুন্নাহ যুক্ত আমল, এটাই হলো নাজাত এবং আল্লাহর কাছে আখিরাতে মুক্তির মূল মন্ত্র। গোটা কোরআন জুড়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিশাল ভান্ডার জুড়ে এই কথাটাকেই বিভিন্নভাবে বলা হয়েছে। আমি অত্যন্ত সংক্ষেপে অল্প সময়ে ওই নির্যাসটা আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। পুরো গোটা ইসলামের নির্যাসটাই হলো এই যে আমি বান্দার কোনো হক নষ্ট করব না, আমার ঈমানের মধ্যে ভেজাল ঢুকতে দেব না, আমল বেশি করতে পারি আর না পারি, যেটুকু করব সুন্নত অনুযায়ী করব, বেদাত মন গড়া পদ্ধতিতে করব না, বাপদাদার চোদ্দ গোষ্ঠী কি করছে এটা দেখব না, কোরআন হাদিসে কি আছে সেটা দেখব। ঠিক না বে ঠিক? পুরো বক্তব্যের খোলাসা নির্যাস হলো ভাইরা আমার, নাম্বার এক, ঈমান তাওহীদ এটাকে পিওর রাখবো, নির্ভেজাল রাখবো, কখনো আল্লাহর সঙ্গে শিরিক করব না, ইবাদতেও না, উপাসনা দোয়াতেও না, অন্য কোনোভাবেও না। আল্লাহর সঙ্গে কোনোভাবে শিরিক করব, শিরিক থেকে বেঁচে থাকবো, তাওহীদ ঠিক রাখবো। এক। নাম্বার দুই, অন্যান্য ফরজ ইবাদতগুলো করা, কবিরা গুনাহ থেকে বাঁচার পাশাপাশি বান্দার হক কখনো নষ্ট করব না, কোনো মানুষের হক কখনো নষ্ট করব না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, চেষ্টা করব নিজে যেরকম তাওহীদের উপরে প্রতিষ্ঠিত আছি, আমার পরিবার, সমাজ, যে মানুষটা শিরকে লিপ্ত তাকে আদরের সাথে, মায়ার সাথে, মহব্বতের সাথে বুঝাবো, ভাইরে শিরকের কোনো ক্ষমা নাই, তাকে নসিহত করব, উপদেশ দিব, হেদায়েতের পথে আনার চেষ্টা করব। একজন মানুষকে যদি শিরকের পথ থেকে আপনি সরায় নিয়ে আসতে পারেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুম লাকা মিন হুমুরিন নাআম। আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, আলী, তোমার মাধ্যমে একজন মানুষ যদি ভুল পথ থেকে চলে আসে, তাহলে লাল ওটের মালিক হওয়া সবচেয়ে গৌরবের আরব মানুষের জন্য, তার চেয়ে বেশি গৌরবের তোমার আখিরাত বিল্ড আপ হয়ে যাবে। এজন্য আমরা শিরিক থেকে মানুষকে বাঁচানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। জীবনে কারো কোনো ক্ষতি করব না, হক মারবো না ইনশাআল্লাহ, নিজে কোনো শিরক করব না, তাওহীদ ঠিক রাখবো। লা ইলাহা ইল্লাল্লাহ শুধু মুখে বললে হবে না, আমার আচরণ হবে তাওহীদের সাথে সঙ্গতিপূর্ণ, আমার কথা হবে তাওহীদের সাথে সঙ্গতিপূর্ণ, অন্য কোনো ভাবে না। আমাদের সবকিছু দেওয়ার মালিক, না দেওয়ার মালিক আল্লাহ তাআলা। চাওয়ার মালিক একমাত্র, চাওয়ার জায়গা একমাত্র কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। এই তালতলার কবরস্থান, এই মঞ্চের পাশেই কবরস্থান, আমি প্রায় জিয়ারত করি, দোয়া করি আল্লাহ তাআলা কবরবাসী সবাইকে মাগফিরাত নসিব করুন। এবং এই যে আল্লাহর বান্দি এই যে হিফজ কম্পিটিশন করেছেন, এই যে আপনাদের দিনই আয়োজন করেছেন, আল্লাহ তাআলা তার বান্দিকে নেক হায়াত দারাজ করুন, তার মা বাবাকে মাফ করুন। অত্র এলাকার সমস্ত মুরব্বী যারা ঈমান নিয়ে গেছেন, তাওহীদ নিয়ে গেছেন, তাদের সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দিন এবং শিরিক থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। এই মাটিকে, এই এলাকাকে আল্লাহ তাআলা মুক্ত করে দিন, হেফাজত করুন। দ্বীনি প্রতিষ্ঠান যেগুলো আছে, মাদ্রাসার শিক্ষক ছাত্ররা কোরআন শেখার জন্য চেষ্টা করছেন, আল্লাহ তাআলা তাদের শিক্ষার মধ্যে বরকত দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।